স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? প্রথমেই স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, this is me Shamina from Shamina's lifestyle.
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন সকলে?
This is me.
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত কালকে গিয়েছিলাম নিজেকে একটু যত্ন করবার জন্য আমার ফ্রেন্ডের একটা পার্লারে। আসলে না গেলে কোথাও সে সম্পর্কে কোনো একটা মন্তব্য করা যায় না। তো this is the first time. ওর আরও একটা পার্লার আছে, এটা হলো ওর সেকেন্ড ব্রাঞ্চ। সো এখানে গিয়েছি, যাওয়ার পর আমার কিন্তু ধারণাটা সম্পূর্ণ বদলে গেছে। যখন বের হয়েছিলাম দিনে তখন ছিল রোদ। সকাল থেকে সব কাজ শেষ করে চলে গেলাম পরন্ত বিকেল, এখন 4টা। বৃষ্টি স্নাত দিনে ভিজতে ভিজতেই চলে গেলাম পার্লারটায়। আর পার্লারটা একবার এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা খ্রিস্টান কবরস্থানে জাস্ট অপোজিটে ওয়ারি থানার পাশেই, 25/3 টিপু সুলতান রোড, ওয়ারি। এটার নিচে একটা খুব নাম করা মাদানি চা স্টোরও আছে, সো খুঁজে পেতে কোনো সমস্যা নেই। আর পার্লারের নামটা হচ্ছে শাইনিং ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউট। এত মানে কি বলবো, আমার খুবই ভালো লেগেছে। আর তার উপরে আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে পার্লারটার অপোজিটে এই দোকানটা। এইখানে মেয়েদের এমন কিছু নাই যে নাই, মানে ড্রেস থেকে জুয়েলারি থেকে শুরু করে মেকআপ আইটেম থেকে পার্লার আইটেম, যদি কেউ চায় একই ছাদের নিচে একসাথে পেয়ে যাবে। আমি ইন শর্ট একবারে ছোট করে একটা ক্লিপস নিয়ে নিলাম, যেহেতু আমার হাতে সময় কম ছিল, আমি অনেকগুলো সার্ভিস নেব বলেই আজকে হাতে সময় করে এসেছি। মোট কথা আমাদের নিজেদেরকে সাজানো গুছানোর জন্য লিপস্টিক, নেল পলিশ থেকে আইল্যাশ থেকে মানে এমন কোনো আইটেম এখানে নেই যে নাই। দোকানটা নতুন, তাই সাজ গোছানো হচ্ছে। তো যাই হোক, চলে এসেছে এবার পার্লারে। আসার পর ওরা বলল আপনার হেয়ারটা এত ড্যামেজ হয়ে গেছে, কারণ আমি সবসময় হিজাব ক্যারি করি, সো আগে আপনার হেয়ারটাই ঠিক করতে হবে। সো প্রথমে একটা হট অয়েল মাসাজ আমাকে দেয়া হলো, তারপর রিল্যাক্স করার জন্য আমাকে অনেকভাবে ওরা চেষ্টা করছে, কারণ আমি খুবই এক্সস্টেড ছিলাম। তো ফাঁকে ফাঁকে একবার চা, একবার পানি, আবার একবার এসি ছাড়ে, একবার একবার এসি স্লো করে, মানে আমার খুব টায়ার্ড ফিল হচ্ছিল। যাই হোক, আধা ঘন্টা রাখার পর চুলটা ওয়াশ করে এবার আবার হেয়ার প্যাক লাগানো হবে। সো চুলটা একটু হেয়ার ড্রাই দিয়ে আমার ড্রাই করে নিল, নিয়ে আবার এখন আমাকে এই হেয়ার প্যাকটা লাগাবে, 1 ঘন্টা থাকতে হবে। আর এই হেয়ার প্যাকটা কিন্তু নর্মাল কোনো প্যাক না, একটা প্রোটিন প্যাক। এটা দিলে চুলটা শাইনিং হয়, গ্লো করে এবং চুল পড়া বন্ধ হয়। সো এটাও আমি নিয়ে নিলাম। আর এবার হচ্ছে আমাকে একটু রেস্টে থাকতে হবে 1 ঘন্টা। সো একটা ক্যাপ লাগিয়ে দেওয়া হলো। আর এরপর আমি ঘুরে ঘুরে একটু ফুলগুলোর ছবি নিচ্ছি, কারণ ফুল তো আমি সব সময় ভালোবাসি। আর এখনও সম্পূর্ণটা সাজানো গোছানো হয় নাই, কারণ নতুন করে নেওয়া হলেও পার্লারটা আর একটু সময় লাগবে সব গোছাতে, কিছু রেনোভেশনের কাজও চলছে। ওদিকে আমি আবার বসে গেলাম এখন ভ্রু প্লাক করতে। ভ্রু প্লাক করতে করতে আবার আমি এক কাপ চা খেয়ে নিয়েছি। আর প্রোটিনটা শুকানোর পর চুলটা আবার ওয়াশ করে আবারও শুকানো হয়েছে। এবার হচ্ছে ফেসিয়ালের পালা। ফেসিয়ালে তো শুরু হলো ঘষা মাজা, একটার পর একটা প্যাক আর তার সাথে মাসাজ। শুকাচ্ছে, মাসাজ করছে, মুখ মুছছে, করতে করতে কিন্তু ফেসিয়ালের শেষের দিকেই চলে এসেছি।
আসলে এই যে সানট্যান, রিঙ্কেলস, এছাড়া আছে আমাদের পিগমেন্টেশন, পিম্পলস, এগুলো দূর করতে অবশ্যই আমাদের ফেসিয়ালটা অন্তত মাসে একবার নিতে হয়। স্কিনটাকে গ্লো, হেলদি বা আমরা যদি ইয়াং লুক রাখতে চাই, টাইট করতে চাই, তাহলে এর কোনো বিকল্প নাই। আর এই ক্ষেত্রে ফেসিয়াল কিন্তু ফ্রুটস ফেসিয়াল আছে, হার্বাল, গোল্ড অথবা হাইড্রোফেশিয়াল সবচেয়ে বেস্ট। আসলে স্কিন বুঝে, টাকা আর সময় বুঝে আমাদের ফেসিয়ালটা করতে হয়। ওই বোটক্স, ফিলার এইসবের দরকার নেই, আল্লাহ তাআলা যা দিয়েছে তাই কিন্তু ঘষে মাঝে একটু ঠিকঠাক রাখলেই হয়। এই যেমন আমার হাত পা সব কিছু ঘষাঘষি চলছে, পেডিকিউর মেনিকিউর এ দুটো সার্ভিসও আমি নিয়েছি। আর সবার শেষে আবার একটা স্কিনে কি জানি লাগানো হলো জানি না, এর প্রায় আধা ঘন্টা এটা আবার শুকানোর পর ফিনিশিং নেওয়া হলো। তো যা বলছিলাম, এবার আমার চুলটা শুকানোর পর আবার চলছে এবার হেয়ার কাট। হেয়ার কাট করতে করতে কিন্তু আমার বিদায় নেবার পালা হচ্ছে। তো যাই হোক, এই হেয়ার অয়েল মাসাজ, তার সাথে হেয়ার প্যাক এবং ওয়াশ, এটারও কিন্তু একটা অফার চলছে। এছাড়া আরও ছোটো বড় অনেক অফার আছে, চলে আসলেই জানতে পারবেন। তো যাই হোক, আমি তো ভ্রু প্লাক, ফেসিয়াল থেকে শুরু করে পেডিকিউর, মেনিকিউর, হেয়ার কাট সব সার্ভিস নিয়ে নিয়েছি একদিনই। প্রায় 5 ঘন্টা সময় লাগলো। And this is the final look. আমি তো খুবই স্যাটিসফাই এবং হ্যাপি। এখন যাচ্ছি ফ্রেন্ডসদের সাথে ঘুরতে। সব কিছুর পর আবার এখন আড্ডা না দিলে কি চলে। কফি নিয়ে নিয়েছি গরম গরম, যেহেতু বৃষ্টির দিন, তার সাথে মজাদার ফ্রাইড চিকেন এবং তার সাথে ড্রিঙ্কসও ছিল। তার সাথে সেলফি না নিলে তো চলবেই না। তো যাই হোক, এবার কিন্তু বাসায় বিদায় নেবার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।